প্রিয় দর্শক, ক্যাম্পাস আড্ডা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থী বন্ধুদের অংশগ্রহণই আমাদের এই আয়োজন ক্যাম্পাস আড্ডা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা চেষ্টা করি আমাদের শিক্ষার্থী বন্ধুদের জানা এবং অজানা কথাগুলো গল্প, আড্ডা, গান কিংবা কবিতার মধ্য দিয়ে তুলে ধরতে। আজকে আমাদের অবস্থান রাজধানীর যান্ত্রিকতাকে পাশ কাটিয়ে সবুজ ছায়াঘেরা মনোরম পরিবেশে গড়ে ওঠা বাংলাদেশের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আজকে এই ক্যাম্পাসেই আমাদের আড্ডা হবে, গান হবে, গল্প হবে, জানা কিংবা অজানা কথাগুলো নতুন করে জানা হবে। প্রিয় দর্শক, শুরুতেই এক নজরে দেখে নেই এই ক্যাম্পাসের সংক্ষিপ্ত ইতিহাস পরিচিতি।
1970 সালে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামে যাত্রা শুরু করলেও 1973 সালে এটি নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকা শহরের মুঘল আমলের নাম অনুসারে এর নামকরণ করা হয়। ঢাকার অদূরে সাভার এলাকায় প্রায় 697.56 একর এলাকা নিয়ে প্রতিষ্ঠানটি অবস্থিত। প্রথম ব্যাচে 150 জন ছাত্রছাত্রী নিয়ে চারটি বিভাগ চালু হয়। বিভাগগুলো হল অর্থনীতি, ভূগোল, গণিত ও পরিসংখ্যান। 1971 সালের 12ই জানুয়ারি পূর্ব পাকিস্তানের গভর্নর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উদ্বোধন করেন। তার আগে 1970 সালের 24শে সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য নিযুক্ত হন অধ্যাপক মফিজ উদ্দিন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর ফারজানা ইসলাম। ডক্টর ফারজানা ইসলাম বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য হিসেবে 2014 সালের 2রা মার্চ থেকে দায়িত্ব পালন করে আসছেন। এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের খুবই সক্রিয় ভূমিকা রাখে। মুক্তিযুদ্ধের পরে পুরোদমে একাডেমিক কার্যক্রম শুরু হয়। ক্রমে বিভাগের সংখ্যাও বাড়তে থাকে। বাংলাদেশের একমাত্র প্রত্নতত্ত্ব বিভাগ এই বিশ্ববিদ্যালয়ে। শুরুতে দুটি অনুষদ নিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে 6টি অনুষদে 35টি বিভাগ রয়েছে। অধ্যাপক সুনীল কুমার মুখোপাধ্যায়, লেখক হুমায়ুন আজাদ, নাট্যকার সেলিম আলদিন, কবি মোহাম্মদ রফিক, রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী প্রমুখ এ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক পাবলিক বিশ্ববিদ্যালয়। এখানে মোট 13টি আবাসিক হল রয়েছে।
স্থপতি রবিউল হোসেনের তত্ত্বাবধানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নতুন কলাভবনের সম্মুখে ১৯৫২ সালের ভাষা আন্দোলন ও ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের প্রতীক হিসেবে ৫২ ফুট ব্যাস ও ৭১ ফুট উচ্চতা বিশিষ্ট বাংলাদেশের সবচেয়ে উঁচু শহীদ মিনার এখানে অবস্থিত। এছাড়া ওয়ারী ও বটেশ্বর প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্য, দেশীয় নাট্যচর্চা, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের অবদান, বিদায়তিক নৃবিজ্ঞান চর্চায় নৃবিজ্ঞান বিভাগের পথ প্রদর্শক সুবিদিত। উল্লেখ্য, হুমায়ুন ফরিদি, শহীদুজ্জামান সেলিম, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মর্তুজা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম ক্যাম্পাসের সংক্ষিপ্ত ইতিহাস পরিচিতি। এখন আমরা যোগ দিব আড্ডায়, আমাদের কাঙ্ক্ষিত সেই আড্ডা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একদল আড্ডাবাজ বন্ধু রয়েছে এবং আজকে তাদের সাথে আমাদের আড্ডা হবে, হবে গান, হবে গল্প, হবে কবিতা। এই আড্ডার মধ্য দিয়ে তাদের জানা এবং অজানা কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনার নাম?
আমার নাম আকাশ, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, ৪৭তম আবর্তন।
আমরা দেখতে পাচ্ছি যে আপনারা আড্ডা দিচ্ছেন। তো আসলে এই আড্ডায় অনেক ধরনের বিষয়বস্তু নিয়ে আমরা কথা বলতে পারি বা বলি। তো আসলে আপনারা কি নিয়ে কথা বলছেন?
আসলে আমরা প্রতিদিনকার মতো আজকে বিকেলবেলা বসছি এখানে আড্ডা দেওয়ার জন্য। আসলে মূলত কাজ থাকে লাইন মারা, পাশাপাশি গান বাজনা যা পারি আর কি করি।
পরন্ত বিকেলে দুরন্ত আড্ডা।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, আমরা চমৎকার একটি জম্পেশ আড্ডার দল পেয়েছি। আশা করি আমাদের এই আড্ডা জমে উঠবে। আমাদের পরবর্তী আড্ডাবাজ বন্ধু রয়েছেন, আপনার নাম?
আমার নাম নীল, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, ৪৭তম আবর্তন।
আকাশের মতো নীল।
আমাদেরকে নিয়ে কিন্তু একটা কথা প্রচলিত আছে,
হ্যাঁ, বলতে পারেন।
কখনো আকাশের মতো হতে ইচ্ছে করে?
মাঝে মধ্যে মনে হয় আকাশের থেকে আরো বেশি বড় হব।
তাই। স্বপ্নগুলো আমাদের অনেক বড় এবং আমাদের প্রত্যাশা থাকবে তাদের স্বপ্নগুলো অবশ্যই বাস্তবে একদিন না একদিন রূপ লাভ করবে। আমাদের আরেকজন বন্ধু রয়েছেন, তার সাথে আমরা গল্প করব। আপনার পরিচয়?
আমি Shihab, public administration 47 batch.
দেখতে পাচ্ছি আড্ডায় আপনি খুব শান্তভাবে বসে আছেন। তো সবসময় আড্ডায় কি এরকম শান্তভাবে বসে থাকেন?
না না, মোটেও শান্ত না, আমরা সব সময় অনেক, না সেটাই
আমরা যদি শান্ত হই তো দুরন্ত, মানে কাদের বলা হবে সেটা আসলে আমরা ভাষা প্রকাশ করতে পারবো না, এতটাও কি বলে আমরা দুরন্ত আমরা।
না, আমাদের আড্ডা খুব জমজমাট আড্ডা আর কি।
অনেক জমজমাট হয়।
জমজমাট।
হ্যাঁ, আমরা অনেক অনেকজন মিলে একসাথে বসে আড্ডা দিই। আজকে যদিও বা বন্ধু বান্ধব অনেকেই নেই এখানে, আমরা অনেকজন মিলে আর কি আড্ডা দিই, বিভিন্ন জায়গায় বসি, ঘোরাঘুরি করি।
মূলত সময় হচ্ছে এখন আসছে সবাই, একটু একটু করে সবাই চাপবে আর কি।
দর্শক, যাদেরকে আমরা খুঁজে পেয়েছি তারা দিনের আলোতে তেমন একটা আড্ডা দেয় না। রাত যখন গভীর হয়, মানে সন্ধ্যা যখন আসে কিংবা গভীর রাতে তারা আড্ডা দেয়। যাই হোক, একটি চমৎকার আড্ডাবাজ দল আমরা খুঁজে পেয়েছি। শিহাবের পরে আমরা চলে যাচ্ছি, আমাদের আরও কিছু বন্ধু রয়েছে তাদের কাছে।
আমি এশা, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে পড়ি, ৪২তম আবর্তন।
আপনি কখন আড্ডা দিতে পছন্দ করেন?
আমি আমি এই যে এই টাইমটাতে আড্ডা দিতে পছন্দ করি। যদিও এখন শুরু করার পরও রাত হয়ে যাবে আড্ডা দিতে দিতে।
দর্শক, তিনি দিন এবং রাত এর যে মাঝখানটি রয়েছে, অর্থাৎ সন্ধ্যাবেলা বা বিকেলবেলা, তিনি বিকেলবেলা আড্ডা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হ্যাঁ, এরকমই বলা যায়।
আজকের এই আড্ডায়, আমাদের এই ক্যাম্পাস আড্ডায় আপনি কি উপহার দিচ্ছেন?
কি উপহার? পারি সবকিছুই টুকটাক, ওরকম স্পেশালিটি নাই। যেটা বলবেন সেটাই করে দেখাবো।
একটি কবিতা?
না, কবিতা খুব বোরিং। আমি এই বোরিং এই ব্যাপারগুলোর সাথে আমি যাই।
তাহলে কি করে দেখাবেন?
আমি বাইক চালাই, আমি বাইক চালিয়ে দেখাবো।
দর্শক, আমরা তার বাইক চালানো দেখব, তবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আরেকজন বন্ধু রয়েছেন, এবার তার পরিচয় জানবো।
আমি প্রমা, আইন বিচার বিভাগ, ৪২তম আবর্তন।
আজকের এই আড্ডায় কি উপহার দিচ্ছেন?
আমি গানই গাই, গানই গাইবো।
খুব খুব ভালো গান গায়। যাক, আমাদের কপাল অনেক ভালো যে আমরা ভালো একজন শিল্পী পেয়েছি। আরো দুজন রয়েছে আমাদের সাথে।
আমি মৌসুমী, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে পড়াশোনা করছি, ফাইনাল ইয়ার চলছে। এ তো আড্ডা দিতে এসছি। বন্ধুরা যখন গান গায় তখন আমি বাসায় যেতে পারি না, চলে আসি আড্ডা দেওয়ার জন্য।
আড্ডা কি চুম্বকের মতো আকর্ষণ করে এরকম?
রুম থেকে টেনে নিয়ে আসে, রুম থেকে টেনে নিয়ে আসে।
আচ্ছা, যখন এই যে আড্ডা দেন, যখন এই যে আড্ডা দেওয়ার সময় আমাদের যারা অভিভাবক থাকেন, বাবা মা কিংবা গুরুজন, তারা যখন আমাদেরকে বকা দেয়, এই বিষয়টি আপনারা কিভাবে মোকাবেলা করেন?
ব্যাপারটা তো এরকমই হওয়া উচিত যে হচ্ছে আমরা তো এখন নিজেদের ভালোটা নিজেরা বুঝি।
আমাদের পরবর্তী যেই বন্ধু, এখন তার পরিচয় আমরা জানবো।
আমি মীর রাসেল, আমি নগর অঞ্চল পরিকল্পনায় পড়ছি, ফাইনাল ইয়ারে, 44 ব্যাচ।
পরিকল্পনায় পড়ছেন, আড্ডা নিয়ে আপনার পরিকল্পনা কি?
আড্ডা নিয়ে আমরা যখন আড্ডায় বসি না, তখন আড্ডাই মানে পরিকল্পনাময় আড্ডা হয়। আমরা কি করব, দেশের কি হবে না হবে, মানে বন্ধুরা সবাই যখন কথা বলি না তখন অনেক কিছু বের হয়ে আসে।
বিয়ের পরিকল্পনা করেছেন?
হ্যাঁ, বিয়ের পরিকল্পনা করতেছি আর কি,
মানে কি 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 সেই পরিকল্পনা কি থাকছে?
বাট এটা খুবই সিক্রেট, এটা খুবই সিক্রেট।
দর্শক, মানে আমরা ভেবেছিলাম যে এমন একজন ব্যক্তি আমরা খুঁজে পেয়েছি, তার এই পরিকল্পনার মধ্য দিয়ে আমরা অনেক কিছু জানবো এবং দর্শকদেরকে জানাবো, কিন্তু দুঃখের বিষয় যে তিনি এই পরিকল্পনাটি একেবারেই সিক্রেট রেখেছেন। দর্শক, এই পরন্ত বিকেলের দুরন্ত আড্ডার যে সূচনা আমরা করেছি, সে আড্ডা ইতিমধ্যে জমে উঠেছে। এ পর্যায়ে আমরা আড্ডাকে আরও বেশি প্রাণবন্ত করার জন্য সরাসরি গান শুনবো। গান পরিবেশন করছেন আমাদের আড্ডাবাজ বন্ধু শিহাব এবং তার দল।
আচ্ছা, এই গানটা শুরু করার আগে শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের দেশ বরেণ্য শিল্পী আইয়ুব বাচ্চু। তিনি কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তো তার এই গানটি আজ তাকে উৎসর্গ করা আর কি।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এ আমাকে। আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ফেলে আমি কত সুখ বিলাই। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। নীল। আমার গানে একা নির্ঘুম অনেক শোক, আমায় ছেড়ে জোনাকি ছেড়ে নীরব শহর, ঢাকার কথা যাদের ডাকেনি কেউ আগে, নিঃসঙ্গ হয়ে আমি পুড়েছি মনের আছে, আমার মাঝে আমি যেন শুধু লুকাই, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। আসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
প্রিয় দর্শক, হাসি এবং কান্নায় আমাদের জীবন। আমাদের হাসিগুলো আমরা সবসময় প্রকাশ করলেও আমাদের দুঃখগুলো, আমাদের কান্নাগুলো আমরা সবসময় প্রকাশ করতে পারি না। আজকে শিহাব এবং নীলের মতো আমরাও আইয়ুব বাচ্চুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এশা চমৎকারভাবে সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে উঁচু জায়গা থেকে নিচু জায়গায় সরাসরি বাইক নিয়ে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, তিনি আড্ডায় বলেছেন যে তিনি চমৎকার বাইক চালাতে পারেন। আমরা দেখতে পেলাম যে তিনি অত্যন্ত সফলতার সাথে উঁচু জায়গা থেকে এই নিচু জায়গায় তিনি বাইক চালিয়ে এসেছেন। তো এই বাইক চালানো আপনি কিভাবে শিখলেন?
আমার বন্ধুদের বাইক দিয়ে হচ্ছে বাইক চালানো শিখি। এরপরে হচ্ছে মানে লাস্ট ১ বছর ধরে আমার নিজের বাইক। আর এর আগে হচ্ছে আমি আমার বন্ধুদের বাইক দিয়ে বাইক চালানো শিখি আরকি।
এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার মতো আর কয়জন বাইকার রয়েছেন
না, এইটাই দুঃখের বিষয় যে আমি ফার্স্ট বাইকার ক্যাম্পাসে।
মেয়েদের মধ্যে?
মেয়েদের মধ্যে, হ্যাঁ, মেয়েদের মধ্যে আমি ফার্স্ট বাইকার। আর আমি চাই যে হচ্ছে আমি যেহেতু চালানো শুরু করেছি, সো এখন আমার জুনিয়ররা হচ্ছে এরপর, হ্যাঁ, ওরাও ইন্সপায়ার হোক এবং হচ্ছে বাইক চালাক।
অন্যান্য যারা মেয়ে রয়েছেন?
আমাদের ক্যাম্পাসে তো জো বাইক আছে, আর নিজেদের বাইক হচ্ছে চালাক।
দর্শক, আমাদের প্রত্যাশা থাকবে তিনি যেই মসৃণভাবে চমৎকারভাবে বাইক চালিয়েছেন, তার আগামী যে ভবিষ্যৎ রয়েছে সেই ভবিষ্যৎ জীবনেও তিনি বাইকের মতো মসৃণভাবে তার ভবিষ্যৎকে তিনি চালিয়ে নেবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের আড্ডার আরেকজন বন্ধু, তিনি সাইকেল চালাচ্ছেন চমৎকারভাবে। সাইকেল নিয়ে তিনি সরাসরি আমাদের সামনে দিয়ে যাচ্ছেন।
লাল রঙের একটি সাইকেল আমরা দেখতে পাচ্ছি এবং এখন আমরা সরাসরি তার সাথে কথা বলবো। আমরা দেখতে পেলাম যে আপনি চমৎকার একটি সাইকেল চালাচ্ছেন, তো আপনার কাছে আমাদের প্রশ্ন যে এই সাইকেল চালানোটা আপনি কিভাবে শিখলেন?
এই সাইকেল চালানো আমি যখন প্রথম ক্যাম্পাসে আসি তার 2 থেকে 3 বছর পর আমাদের ক্যাম্পাসে প্রথম জোবাইক নামে একটা সাইকেলের অ্যাপস আসে।
এটি অনেক বেশি প্রয়োজনীয়। তো আপনার মতো কয়জন রয়েছে যারা এই বাইকটি ইউজ করছেন?
আমার মতো অনেকেই এই জোবাইক ব্যবহার করে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একজন ক্যাম্পাস বন্ধু, তিনি এই জো বাইকটি ব্যবহার করছেন। তার মতো আরও অনেকেই এই জো বাইক ব্যবহার করছেন এবং তারা নিরাপত্তার সাথে তাদের যে প্রতিদিন ক্লাস কিংবা অন্যান্য যেই ফাংশন রয়েছে তাতে পার্টিসিপেট করছেন। আমরা ক্যাম্পাসের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের উজ্জ্বল নিরাপদ ভবিষ্যৎ কামনা করি। দর্শক, গল্প আড্ডার ফাঁকে এ পর্যায়ে আমরা শুনবো একটি চমৎকার কবিতা। কবিতাটি লিখেছেন আরিফ হায়দার।
আজ নিজেকে ব্যস্ত রাখতে চাই, নিজেরই জন্য। ইদানিং নিজেকে নিয়ে বড্ড বেশি ভাবি। আমাকে ভাবতে শিখিয়েছে অধরা। অধরা, কেমন আছো? অনেক দিন তোমার কোনো সংবাদ জানি না। নিঃশব্দে বেরিয়ে পড়ি বাস ধরবো বলে। আমার বাড়ি থেকে বাস স্টপেজ মাত্র এক ক্রোশ। দাঁড়িয়ে আছি, বাস এসে থামলো। আমি তাকিয়েছি বাসের পাদানির দিকে, কখন জায়গাটা খালি হবে। পাদানিতে শেষ যাত্রীর পা, একজন রমণীর। আমার মনে পড়ে যায়, এই পা কোন একদিন আমার বুকে উঠেছিল। মুখের দিকে তাকাতেই দেখি অধরা। অধরা, কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
নিজের কাছে অবাক লাগে, অধরা কখনো আপনি বলেনি।
আমার আর্কিটেক্ট, নাম মাধব সরকার।
আমি সাধন রায়। অধরা নীরবে চোখ তুলে বলল,
বাসায় আসবেন।
আচ্ছা যাব। অধরা চলে যায়। বাস অনেকক্ষণ আগে চলে গেছে, শুধু আমি একা দাঁড়িয়ে। নিজেকে নিজেই বলি, বাসায় যেতে বলল, অথচ কোনো ঠিকানা দিল না। স্বামী আর্কিটেক্ট, নামধামও বেশ আছে মাধব সরকারের, হয়তো সন্ধান করলে পাওয়া যাবে।
হ্যালো, অধরা বলছি।
আমি সাধন রায়।
সাধন, দোহাই সাধন, আমার সংসার ভেঙো না।
তোমার বাড়ির আঙিনায় আমার ছায়া যেন কখনো না পড়ে, সেজন্য তোমার ঠিকানাটি দরকার।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
101 বালিগঞ্জ পিকনিক গার্ডেন।
আচ্ছা, ভালো থেকো। আজ আমি ব্যস্ত রাখবো নিজেকে। চলে যাই অধরার বাসায়। তখন সবে দুপুর 12টা। অধরা হতবাক, ব্যস্ত হয়ে বলে, হ্যাঁ আমি।
তুমি?
ভয় পেলে?
না মানে তোমার তো
আসবার কথা ছিল না কখনোই তো, কিন্তু আজ তোমার কাছে একটি জিনিস চাইতে এসেছি।
অসম্ভব।
কি করে সম্ভব হয় সেটি তোমার ব্যাপার।
দোহাই সাধন, আমার সংসার ভেঙো না, ও এক্ষুনি এসে যাবে।
হৃদয় কাঁপিয়ে দরজায় কড়া নড়ে ওঠে। অধরা নিজেকে সামলে নিতে পারে না। আমার মাথায় আঘাত করে ভালোবাসার ফুলদানি। দরজা খুলতেই একজন বৃদ্ধ ভিখারি চাইছে 5টি পয়সা। ভিখারি বিদায় নিয়ে চলে যায়।
দর্শক, প্রেম শাশ্বত, প্রেম সুন্দর, প্রেম বেঁচে থাকুক। আমরা ক্যাম্পাস আড্ডা অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এশা এবং রাজীবকে। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে চমৎকার একটি নৃত্য দেখব। নৃত্যটি পরিবেশন করছেন আমাদের ক্যাম্পাস বন্ধু তৃষা।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব পুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা, উন্মন কোন বন গন্ধে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
অসাধারণ। প্রিয় দর্শক, অসাধারণ একটি নৃত্য উপহার দেওয়ার জন্য ক্যাম্পাস আড্ডা অনুষ্ঠানের পক্ষ থেকে তিশাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আমাদের অনুষ্ঠান কেমন লাগলো তা জানাতে ভিজিট করুন www.facebook.com/campusadda। আগামী কোনো গল্পে, নতুন কোনো আড্ডায়, চেনা কোনো ক্যাম্পাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভরাত্রি।
আমরা কজন বন্ধু ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘুরি, নাচে গানে কবিতা গল্পে জীবনের স্বপ্নটা বুনি, আর নতুন স্বপ্ন দেখি। ক্যাম্পাস আড্ডায় বন্ধুরা গাইছে কত গান, শুনতে কি চাও জীবনের গল্পটা বলতে কি চাও, নতুন কিছু জানতে হলে চলে এসো ক্যাম্পাস আড্ডায়। চলো যাই ক্যাম্পাস আড্ডায়, ক্যাম্পাসে ক্যাম্পাসে আড্ডায়।